বাইরে বার হয়ে দুশ্চিন্তার দিন শেষ। কাছাকাছি কোথায় EV charging station আছে জানাবে Google Maps. যত দিন যাচ্ছে পেট্রোল বা ডিজেল গাড়ির তুলনায় মানুষ আরও বেশি করে পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়ি বেছে নিচ্ছে। তবে কোথাও যাওয়ার সময় মাঝপথে যদি গাড়ির চার্জ হঠাৎ শেষ হয়ে যায়, তাহলে ব্যবহারকারীকে চরম সমস্যায় পড়তে হয়। আর এমন সময় কাছাকাছি চার্জিং স্টেশন খুঁজে বের করাও কঠিন হয়ে যায়। তবে এই কঠিন কাজ আরও সহজ করে তোলার জন্য Google Maps এমন একটি ফিচার নিয়ে এসেছে, যার মাধ্যমে EV মালিকেরা নিকটতম চার্জিং স্টেশন সহজেই খুঁজে পেতে পারেন। গুগল তাদের সাম্প্রতিক ব্লগ পোস্টে গুগল ম্যাপসের সার্চের জন্য নতুন কয়েকটি ফিচারের কথা ঘোষণা করেছে, যা EV মালিকদের সমস্যা সমাধানের জন্য ডিজাইন করা হয়েছে। অপরিচিত এলাকায় বা মাল্টিলেভেল পার্কিং লটের মতো জটিল পরিবেশে গাড়ি চালকদের চার্জিং স্টেশন শনাক্ত করতে যথেষ্ট সমস্যায় পড়তে হয়। আর এই কারণেই Google Maps এবার এআই এর মাধ্যমে EV চালকদের সঠিক লোকেশন দেখাবে। এবার থেকে গুগল ম্যাপে সরাসরি কাছের চার্জিং স্টেশন দেখা যাবে, আর EV চালকদের জন্য ইনকার ন্যাভিগেশনের অভিজ্ঞতা বাড়িয়ে তোলা হবে। এর মাধ্যমে ব্যবহারকারীদের পোর্টের প্রাপ্যতা এবং charging স্পিডের রিয়েল টাইম ডেটা অফার করা হবে। এছাড়া google.com/ট্রাভেলের একটি নতুন EV ফিল্টারও চালু করা হয়েছে, যেটি ব্যবহারকারীদের অনসাইট EV charging স্টেশনের সাথে সজ্জিত হোটেলগুলি অনুসন্ধান করার অনুমতি দেবে এবং রোড ট্রিপের সময় নিশ্চিন্তে এবং আরামে থাকার জন্য বিভিন্ন হোটেলের সাজেশনও দেবে। গুগলের মতে তাদের এই নতুন আপডেটের ফলে EV চালকদের চার্জিং স্টেশন খুঁজে পাওয়া আরও সহজ হয়ে যাবে। পাশাপাশি রোড ট্রিপের পরিকল্পনা করা এবং চার্জিং স্টেশন সম্পর্কে উপযুক্ত তথ্য পাওয়া আরও সহজ হয়ে যাবে। আপনি কি বর্তমানে কোনো EV গাড়ি ব্যবহার করছেন বা আগামী দিনে কোনো EV গাড়ি কেনার কথা ভাবছেন, এবং সেটি কেন ভাবছেন? কী কারণের জন্য আপনি পেট্রোল গাড়ি ছেড়ে EV গাড়িতে স্থানান্তরিত হতে চাইছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।